তাহলে কি মুশরিক হওয়া যাবে? আমাদের সমাজের অনেক মুসলিম যুবক ভাইদেরকে দেখে হাতে লাল ফিতা বাঁধা, এখানে কেউ কি আছেন? আছেন? আল্লাহর হস্তে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এখনই এখানে বসেই খুলে ফেলেন। এটার ভয়াবহতা সম্পর্কে হয়তো আপনি জানেন না। এক সময় ইহুদি সম্প্রদায়ের মানুষগুলো সম্মিলিতভাবে তারা একত্রিত হলো। এই লাল ফিতার উদ্ভাব এটা কোথা থেকে আসলে ইতিহাসটা আপনাদেরকে বলি, এটা বলার প্রয়োজন। আমি প্রত্যেকটা জায়গায় যেখানে কথা বলি এই সম্পর্কে দুই একটা মিনিট আমি কথা বলার জন্য চেষ্টা করি, কারণ এটা আমি প্রয়োজন বোধ করি। ইহুদি সম্প্রদায়ের ব্যক্তিরা মুসলমানদেরকে নিধন করার জন্য একটা সংগঠন তৈরি করেছিল। মুসলমানদেরকে জবাই করতে হবে, ওদের রক্ত নিয়ে হোলি খেলা করতে হবে, এরকম একটা সংগঠন তারা তৈরি করেছিল। তৎকালীন সময়ের ইহুদি যুবকদেরকে ডাক দিয়ে বলা হলো, তোমরা যারা এই দলের সাথে সম্পৃক্ত হতে চাও, এই ক্লাবের কর্মী যারা তোমরা হতে চাও, তোমাদের হাতে একটা লাল ফিতা, লাল ডোর, লাল কার বেঁধে দেওয়া হবে, তাহলে আমরা বুঝে নিব তোমরাও এই সম্প্রদায়ের ব্যক্তি। ওই তারপর থেকে এই লাল কার হাতে বাঁধা শুরু হলো। আজ সমাজের মধ্যে দেখবেন অনেক মুসলমান মায়ের সন্তান তার হাতে লাল কার, লাল ফিতা বাঁধা থাকে নাকি থাকে না? আমি এই তো দুই তিন দিন আগে আপনাদের দেশে যখন প্রথম আসলাম, আসার পর একজন যুবক মুসলমান।